আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদা। এটা আপনারা সকলেই জানেন, দোয়া হচ্ছে ইবাদত। আপনি যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ছেন, আপনি মনে করছেন এটা ইবাদত, এটার একটা সওয়াব পাবেন। আপনি দুনিয়াবি কোনো বিপদে আছেন, এই বিপদ থেকে উদ্ধারের জন্য যখন আপনি দোয়া করেন, তখন আপনি মনে করছেন যে আপনি বিপদ থেকে বাঁচতে চান, এই জন্য আল্লাহর কাছে দোয়া করেন। হ্যাঁ, বিপদ থেকে বাঁচতে চান এই জন্য দোয়া করছেন, এটি যেমন ঠিক, একই সাথে আপনি ওই সময় ইবাদতে আছেন, এটাও ঠিক। তাহাজ্জুদের নামাজ যেমন সওয়াবের কাজ এবং একটি ইবাদত, আপনি বিপদে আপদে যে কোনো সমস্যায় সংকটে আল্লাহর কাছে দোয়া করছেন, এটিও একটি ইবাদত। এটি ইবাদতের বাহিরের কোনো কাজ নয়। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা দরকার। ইবাদত যা করবেন দোয়া হিসেবে সেটা ইবাদতের অংশ হয়ে যাবে। এই জন্য বেশি করে আল্লাহর কাছে দোয়া করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা আপনারা অনেক জানেন শুনেছেন যে আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। পৃথিবীর মানুষদের কাছে চাইলে মানুষরা রাগ করে, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। আল্লাহ মানুষদেরকে ডেকে ডেকে বলছেন যে তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে প্রার্থনা করো। ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ মানুষদেরকে বলছেন যে তোমরা আমার কাছে চাও, আমার কাছে প্রার্থনা করো, তোমার সমস্যা, তোমার সংকট, তোমার চাহিদা, তোমার অভাব, তোমার কি প্রয়োজন সেটা তুমি আমার কাছে চাও, আমি তোমার সেই সমস্যা সংকট দূর করার জন্য প্রস্তুত হয়ে আছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যে তোমাদের নিশ্চয় যারা আমার ইবাদত থেকে অহংকার করে, যারা আল্লাহর কাছে চাইতে অহংকার করে, আল্লাহর ইবাদত, আল্লাহর কাছে কেন ইবাদত করবে, আল্লাহর কাছে কেন চাইবে, সকল বিষয়ে যদি কেউ অহংকার করে, অথবা ইবাদত করতে করতে যদি কার ভিতরে কারো ভিতরে কোনো অহংকার কাজ করে, আল্লাহ বলছেন নিশ্চয়ই সে লাঞ্ছিত এবং অপমানিতদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোনো ক্ষেত্রে অহংকার করা যাবে না। অহংকারী ব্যক্তিদেরকে আল্লাহ মোটেই পছন্দ করেন না, মোটেই ভালোবাসেন না। এই জন্য সকল ক্ষেত্রে অহংকার থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আগেও এই কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, দোয়ার অবস্থাটা এরকম হয়, দোয়ার ফলাফল সে তিন রকমের, তিন ভাবের একভাবে সে পাবেই। যে বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাকে তিনটার একটা দেন। হয়তো তার দোয়াটি আল্লাহ সাথে সাথে কবুল করেন। মানে আপনি যখন যে দোয়া করবেন, এই দোয়াটা হয়তো আল্লাহ আপনার জন্য সাথে সাথে কবুল করবেন, অথবা এই দোয়াটাকে আল্লাহ সংরক্ষিত করে রাখবেন, সঞ্চয় করে রাখবেন আখেরাতের জন্য, অথবা এই দোয়ার ফলাফল হিসেবে আল্লাহ আপনাকে কোনো বিপদ থেকে উদ্ধার করবেন। ধরেন আপনি চেয়েছেন, আল্লাহ আপনি আমার রিজিক বাড়াই দেন, আল্লাহ আমি রিজিকের অভাবে কষ্ট পাচ্ছি, আল্লাহ আপনি আমার রিজিক বাড়াই দেন, দোয়া করছেন এইটা, কিন্তু আপনার রিজিক বাড়ে নাই, আগের মতোই আছে। তাইলে আপনাকে চিন্তা করতে হবে, হয়তো আল্লাহ এখন আমাকে দেয়নি, এটা আখেরাতের জন্য আল্লাহ আমার জন্য সঞ্চয় করে রেখেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে রিজিক হিসেবে এই দোয়ার ফলাফল দান করবেন। যদি সেটাও না হয় তাহলে মনে করতে হবে আপনার জন্য কোনো বিপদ আসন্ন ছিল, আল্লাহ এই দোয়ার বিনিময়ে আপনাকে রিজিকের এই দিক দিয়ে দেন নাই, কিন্তু অন্য কোনো একটি বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করেছেন, যেটা আপনি টেরও পান নাই। বিপদ থেকে যে আল্লাহ কিভাবে উদ্ধার করে এটি একটু পর্যালোচনা করলে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি। দেখেন, চলার পথে, হাঁটা চলার পথে, গাড়ি ঘোড়ায় চলার পথে প্রতিনিয়ত আমাদের এরকম কত ঘটনা ঘটে যে অল্পের জন্য আমি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলাম, অল্পের জন্য বড় একটা বিপদ থেকে আমি বেঁচে গেলাম, এই গাছের ডালটা পড়ে কেবল আমার পাশে পড়ছে, ওই একটু দেরি হলে আমার মাথার উপর পড়তো, এরকমটা হয়েছে না জীবনে বহুবার? এই যে বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিলেন, চাইলে তো ওই ডালটা আপনার মাথার উপর পড়তো। এবং প্রতিনিয়ত এরকম কত হয়, যারা মোটরসাইকেল চালান, হুট করে একটা পোকা আসি এখানে বাড়ি খায়, মুখে বাড়ি খাইছে, নাকে বাড়ি খাইছে, এটা যদি সরাসরি চোখের ভিতরে পড়তো, আবার চোখে পড়ছে বাড়ি খাইছে বের হয়ে গেছে, এরকমও তো বহুবার হয়েছে। এই যে ছোটোখাটো এই বিপদগুলি থেকে আল্লাহ প্রতিনিয়ত আমাকে আপনাকে যে বাঁচিয়ে দিচ্ছেন, এই বিপদগুলি থেকে যে আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখছেন, এগুলো হচ্ছে আমাদের প্রতিনিয়ত আল্লাহর কাছে করা কোনো দোয়ার ফলাফল। আপনি দোয়া করেছেন একটার জন্য, কিন্তু আল্লাহ আপনাকে অন্য কোনো দিক থেকে ওই দোয়ার ফলাফল হিসেবে এই ধরনের বিপদগুলি থেকে আল্লাহ আপনাকে নিরাপদ করছেন, আল্লাহ আপনাকে সেভ করছেন, যেটা আমি আপনি আমরা কেউ টেরও পাই না। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলছেন যে দোয়া হয় সাথে সাথে কবুল হবে, অথবা আখেরাতের জন্য আল্লাহ সেটাকে সঞ্চয় করবেন, অথবা এই দোয়ার বিনিময়ে আল্লাহ তোমাকে কোনো বিপদ থেকে হেফাজত করবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাদেরকে বেশি বেশি করে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো আমরা দোয়া করতে খুব চাই কম, দোয়াই করি না। এখন দোয়ার মাধ্যম যে কিগুলি হবে, কত রকম মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা যায়। আমরা আবার দোয়া করার জন্য এখন হুজুর বাড়া করি যে হুজুরে ছাড়া দোয়া হবে না।
এরকম একটা চিন্তা আছে না আমাদের? হুজুর ছাড়া দোয়া হয় না। আপনার দোয়া আপনি নিজে করেন, হুজুরকে দিয়ে করান, অসুবিধা নাই, কিন্তু আপনার দোয়া আপনি নিজে নিজে বেশি বেশি করে করেন। আপনার মনের সব সমস্যার কথা কি আপনি হুজুরের কাছে বলতে পারেন? সব কথা কি হুজুরের কাছে বলা যায়? আরেকজনের কাছে বলা যায়? আপনার কি বিপদ, আপনার কি সমস্যা, এটা আপনি সবচেয়ে ভালো জানেন। এমনকি আল্লাহর কাছে যখন দোয়া করবেন, আমরা আগে একদিন বলেছিলাম, আল্লাহ রাসূল বলেছেন যে তোমার জুতার পিতা যদি ছিঁড়ে যায়, আচ্ছা জুতার পিতা ছিঁড়ে গেলে এটা কি আল্লাহ আসে ঠিক করে দিব, না ফেরেশতা পাঠায় জুতার পিতাটা জোড়া জোড়া লাগাই দিবে? এরকম কোনো সুযোগ আছে? কিন্তু আল্লাহ রাসূল বলছেন তোমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় সেটার জন্য তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহ। তাইলে সকল ক্ষেত্রে আপনার যত বড় সমস্যা হোক, যত বিপদে থাকেন, যত কষ্টে থাকেন, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। হ্যাঁ, দুনিয়ার সাহায্য চান, দুনিয়াবি সকল চেষ্টা করে যান, সাথে আল্লাহর সাথে আল্লাহর কাছে দোয়াটাও অব্যাহত রাখেন। জুতার পিতা ছিঁড়ে গেছে, আল্লাহ আপনি আমার জুতার পিতাটা জোড়া লাগাই দেন, এই দোয়া করে দিলে আল্লাহ জোড়া লাগাই দিবে না। আপনি আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ আপনি আমাকে এই বিপদে ফেলিয়েন না, আর নিজে নিজে জুতার পিতাটা ঠিক করার জন্য চেষ্টা চালিয়ে যান, আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। যেই জায়গায় আপনার জুতার ফিতা ছিঁড়েছে, এই জায়গায় তো আপনার ফাও ভেঙে যেতে পারতো, পারতো না? ওই যে দোয়া করছেন আপনি, আল্লাহ জুতার ফিতা ছিঁড়লে কেন আল্লাহর কাছে দোয়া করব, আপনার মনের চিন্তা হচ্ছে এইটা। কিন্তু যেই জায়গায় আপনি উষ্টা খেয়ে জুতার পিতা ছিঁড়ে গেছে, এই জায়গায় উষ্টা খেয়ে আপনার আঙ্গুলটাও ভেঙে যেতে পারত। এই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন। আপনি আমি আমরা বুঝতে পারি না যে কোন দিক দিয়ে আল্লাহ আমাকে আপনাকে সহযোগিতা করছেন, আল্লাহ আপনার দোয়ার ফলাফল কোন দিক দিয়ে দিচ্ছেন। আপনি গোটা জীবন একটা দোয়া করে যাচ্ছেন আর বলতেছেন আহারে এই দোয়াটা এতদিন ধরে করলাম, আল্লাহ কবুল করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বান্দাদের সকল দোয়াই আল্লাহ কবুল করেন, শুধুমাত্র যারা তাড়াহুড়া করে আল্লাহ তাদের দোয়া কবুল করেন না। তাড়াহুড়া মানে কি? আপনি দোয়া করতেছেন আর বলতেছেন এই দোয়াটা বারবার করে করতেছি, আল্লাহ কবুল করে না। আরেকটা বিষয়, আল্লাহ দোয়া কবুল করেন না, কোনো পাপের কাজের জন্য যদি কেউ দোয়া করে, পাপের কাজের জন্য যদি কেউ দোয়া করে সেই দোয়া আল্লাহ কবুল করেন না। আবার একই সাথে কোনো ব্যক্তি যদি আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়াও কবুল করেন না। হিসাব করলে দেখা যায় যে আমাদের প্রায় পরিবারে এই সংকটটা আছে, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর কাছে এসে দোয়া করে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি সফর করে এসেছে, উস্কো খুস্কো চুল, দেখতে তাকে খুব ক্লান্ত লাগছে, সে আকাশের দিকে দুই হাত তুলে বলছে, ইয়া রাব্বি ইয়া রাব্বি, হে আমার রব, হে আমার রব। আল্লাহ বলছেন, অথচ সে যা আহার করছে তা হারাম, সে যা পরিধান করছে তা হারাম, সে যেই রিজিকের উপর বেঁচে আছে এই সব সে বক্ষণ করেছে হারাম। বলো আল্লাহ কিভাবে তার দোয়াকে কবুল করবেন?
তাহলে হারাম দেহের মধ্যে প্রবেশ করানোর পর, হারাম ভক্ষণ করে আপনার শরীরকে তরতাজা করার পর আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ কি সেই দোয়া কবুল করবেন? এই জন্য দোয়া কবুলের পূর্ব শর্ত, ইবাদত কবুলের পূর্ব শর্ত হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদত এবং দোয়া কবুলের পূর্ব শর্তই হচ্ছে হালাল রিজিক অন্বেষণ করা, হালাল রিজিক ভোগ করা। হারামের সাথে মিশে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যাই দোয়া করি, যাই ইবাদত করি, এগুলো আল্লাহ কবুল করবেন না। এই জন্য নিজের রিজিকের ক্ষেত্রে আমরা গত দুই জুমা আগেই বলেছিলাম, যেটি মে দিবসের আলোচনায়, যে আল্লাহ রাসূল বলেছেন তলাবুল হালালে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর হালাল রিজিক তালাশ করা ফরজ। আল্লাহ এটা ফরজ করে দিয়েছেন। আপনি বসে বসে হারাম খাবেন, সুদের উপর টাকা লাগায়া খাবেন, ঘুষ খাবেন, কিংবা যে কোনো হারাম পন্থায় উপার্জিত সম্পদ ভোগ করবেন, আর মসজিদে এসে ইয়া রাব্বি ইয়া রাব্বি বলবেন, এতে কাফে বসে যাবেন, তাবলীগের সিল্লায় চলে যাবেন, হজ করতে চলে যাবেন, এই হারাম হওয়ার কারণে আপনার কোনো ইবাদতই আল্লাহর কাছে কবুল হবে না। আমরা আরেক দিনও বলেছিলাম, আরেকটি কথা আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, শয়তানের মূল টার্গেট হচ্ছে বান্দাদের রিজিকের মধ্যে হারাম প্রবেশ করানো। বান্দার রিজিক যদি হারাম হয়, বান্দার আয় ইনকাম যদি হারাম হয়, তাহলে বান্দার গোটা জীবন হারাম হয়ে যায়। সে যা ভোগ করে তা হারাম, সে যা পরিধান করে তা হারাম, সে তার স্ত্রী সন্তানদেরকে যা খাওয়ায় তা হারাম, সে যদি সেখান থেকে দান করে তা হারাম, সে যদি তার উপার্জিত সম্পদ দিয়ে হজে যায় সেটাও হারাম, সে যদি মসজিদে দান করে সেটাও হারাম, সে যদি ভিক্ষুককে দান করে সেটাও হারাম, সে যদি সমাজের কল্যাণে কোনো দান করে সেটাও হারাম। বলেন তার ইবাদত কিভাবে কবুল হবে? গায়ের মধ্যে যে জামা দিয়ে গায়ে দিয়ে সে সালাতে দাঁড়িয়েছে, এই জামাটা তার হারাম টাকায়, নাফাক টাকায়, তার পোশাকটা হারাম। যেই জবান দিয়ে সে কথা বলতে শিখছে, বড় হচ্ছে, সেটাও তো সে খেয়ে খেয়ে বড় হচ্ছে হারাম। স্ত্রী সন্তানদেরকে যে খাওয়ায়, স্ত্রী সন্তানরা বড় হয়, স্ত্রী সন্তানরা ইবাদত করে, এরা বেড়ে উঠতেছে হারামের উপর, এরা বড় হচ্ছে হারামের উপর। এদেরকে শিশুকাল থেকে যে দুধ খাওয়ানো হচ্ছে বাজার থেকে কিনে এনে এনে, ওই দুধটাও সে কিনছে হারাম টাকা দিয়ে। তার সন্তান সন্ততির পিছনে, তার স্ত্রীর পিছনে, তার বাবা মায়ের পিছনে, তার নিজের পিছনে যা সে খরচ করছে সব হারামের সাথে মিশে যাচ্ছে। আবার মসজিদে এসে দান করছে যে, সেটাও হারাম হচ্ছে। আবার মসজিদে টাইলস দিচ্ছে, সেই টাইলসের উপর মানুষ সেজদা দিচ্ছে, ওই হারাম টাকায় কিনা টাইলসের উপর। মসজিদে সে পাখা দিচ্ছে, এই পাখা সে হারাম টাকায় কিনে দিয়েছে। তাহলে মানুষের ইবাদত কবুল হওয়ার সুযোগটা কোথায়? এজন্য ইবাদত কবুলের পিছনে সবচেয়ে যে জিনিসটাকে আমাদের প্রত্যেকের গুরুত্ব দেওয়া দরকার সেটি হচ্ছে হালাল রিজিক অন্বেষণ করা। হালাল রিজিক কামাই করে হালাল খাওয়ার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, হারামে অনেক থাকতে পারে, কিন্তু হালালের মতো এত আনন্দ ওই হারামের ভিতরে নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেষ্টাও দোয়াও করতে হবে এবং নিজেরাও চেষ্টা করতে হবে হালাল রিজিক অন্বেষণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হালাল রুজি কামাই করে হালাল ভক্ষণ করার তৌফিক দান করুক, হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। জীবনের কোনো ক্ষেত্রে যেন আমরা হারামের সাথে মিশে না যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।